আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। সময় গেলে সাধন হবে না, সব কিছুরই একটা কিন্তু সময় থাকে, আর সময়ের কাজটা সময় করতে হয়। এই বাটিকের সময় কিন্তু এখন মানে গরমের সিজনটা বলা হয় বাটিকের প্রাইম টাইম। এই সময়ে বাটিকটাই সর্বোচ্চ চলে। আপনারা বুটিক্স বা প্রিন্টের যে কাপড়গুলো আছে এইসব অন্যান্য কাপড় থেকে কিন্তু বাটিকের কাপড়গুলো এই সময়ে অনেক অনেক বেশি চলে। আর বাটিক যদি বিক্রি করতে হয় একটু ভালো মানের বাটিক বিক্রি করার চেষ্টা করবেন। অনেক কাস্টমার মনে করে বাটিক মানেই কিন্তু 250 টাকা 300 টাকা, কিন্তু বাটিক কিন্তু বর্তমান সময়ে 1000 1200 এরকম দামেরও হয়। কারণ বাটিক হচ্ছে কোয়ালিটির উপর দামটা নির্ভর করে। একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন, আপনার কাস্টমার স্যাটিসফাই থাকবে। আর কাস্টমার স্যাটিসফাই থাকলে আপনার ব্যবসা কিন্তু অটোমেটিক উপরের দিকে যাবে। কারণ কাস্টমার যদি রিপিট হয় আপনার ব্যবসার মানে ধারাটা অব্যাহত থাকবে। একবার যদি এক কাস্টমার প্রোডাক্ট নিয়ে 6 মাস আপনার দোকানের আশেপাশে না আসে, তখন বুঝতে হইব যে আপনি প্রোডাক্টে গাবলা করতেছেন বা আপনি কাস্টমারকে ঠকাইতেছেন। আর কাস্টমার ঠকায় ভাই আর যাই হোক ব্যবসা হয় না। এই বাটিকগুলা যা দেখেন দেখার মতো, আর এগুলা যারা নিব বিশ্বাস করেন কাস্টমার রিপিট না হইয়া বাও নাই। কারণ এই ধরনের বাটিক একদম সর্বোচ্চ কোয়ালিটির এই বাটিকগুলা, টাইডাই বাটিকগুলা, ওড়না কিন্তু থাকবে একদম কোটা ওড়নার মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে নতুনত্ব থাকবে। আর এই ডিজাইনগুলা আপনারা কিন্তু সবাই পরিচিত, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা ক্যাটাগরি হয়। আপনারা একবার হলো আমাদের মানে অনুরোধ থাকবে যে দোকানে আসার জন্য, কারণ অনলাইনে আপনি দেখবেন একরকম পাইবেন অন্যরকম। এই ব্যবসা আমরা করি না, কারণ অনলাইনে কিন্তু ছবি দেখায় অনেকে প্রোডাক্ট সেল করে, আর ছবিতে আপনি কিন্তু কি প্রোডাক্ট দেখাইতেছে এটা ফেব্রিক্সটা না ধরলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য একবার হলেও বলি দোকানে আসবেন, তারপর থেকে দোকান ছাড়াও আপনারা অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই এরকম কোটা ওড়না থাকবে, আর কোটা ওড়নার মধ্যেই কিন্তু আমাদের প্রত্যেকটা বাটিক থাকবে। আজকে যেগুলো দেখাচ্ছি, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা বুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলা একটা ভালো লাগার মতো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। জাস্ট দামটা জিগাইন ভাই, আপনার নিতে হইবে এরকম কোনো কথা না, আর দামটা জিগাইলে যে নিতে হইবে এরকম কোনো কথা না, জাস্ট দামটা জিগাইবেন ইনশাল্লাহ খুশি থাকবেন। না নিলেও একটা তৃপ্তি আসবে যেন অন্যান্য পেজে দেখছিলাম এইটার দাম এত, বাইরের এখানে এত। ইনশাল্লাহ আপনারা ভালো লাগবে এই দামটা শোনার পরে। এরকম একটা প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো দিব। আর কালারগুলা প্রত্যেকটা কালার কিন্তু আগুন, একদম একটা থেকে একটা কম না এই ধরনের কালেকশন। এই যে এই কালারটা কিন্তু একদম সর্বোচ্চ সেল এই বাটিকের মধ্যে, একদম রক্তজবা কালার, এটা একবারে রক্তের মতো টকটকে লাল এই কালারগুলা। এই কালারগুলা কিন্তু আপনারা যে এক একটা এক এক সেট নিতে হইব এরকম না, যার যেই কয় পিস মনে চায় একদম ইচ্ছা স্বাধীন, যে আপনার এক কালারের 10টা লাগবে, 20টা লাগবে, 50টা লাগবে, আমরা দিতে পারবো। এই ধরনের ক্যাপাবিলিটি আমাদের কিন্তু আছে। আর এই প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না থাকবে কোটা আর টার্সেল থাকবে কিন্তু। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা পাইপিং করা থাকবে এইভাবে, এই যে একদম পাইপিং করা টার্সেল করা থাকবে।
আর এখন যেটা দেখাবো এই সেম কোয়ালিটির মধ্যেই প্রিন্টটা একটু অন্যরকম। এই বাটিকগুলোর কিন্তু কোয়ালিটি একই থাকবে আর বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দিতে পারবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, জাস্ট ভাই আমার এটা ভালো লাগছে, এটা আমি নিতে চাই, এটা আমি নিব। আমরা কিন্তু পাঠিয়ে দিব একদম আপনার ঘরের দরগোড়ায় হোম ডেলিভারির মাধ্যমে। আর যদি আপনার জেলা শহর কাছে থাকে হোম ডেলিভারি না নিয়ে আপনারা কিন্তু সুন্দরবনে নিতে পারবেন, কারণ হোম ডেলিভারিতে চার্জটা একটু বেশি লাগে। প্রত্যেকটা ডিজাইনের ওড়না থাকবে পাক্কা 5 হাত 2.5 হাত বহর, আর পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে। ওড়নাটা কিন্তু থাকবে একদম বিশেষভাবে একবারে টার্সেল করা থাকবে প্রত্যেকটা। আর এরকম কোটা ওড়নার মধ্যে পাইবেন। কোটা ওড়না কিন্তু জানেন একটু দামি থাকে এই ওড়নাগুলা। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা হাতা পাইবেন, বাটিক মানে একটা হাতা, এই হাতাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না, যা দিবেন এটা বাটিকের সাথে ফ্রিতেই পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই কিন্তু এই কালারগুলো, এই লাল কালারগুলো কিন্তু একদম ফুটে ওঠে একবারে। আর এই লাল কালারটা কিন্তু অনেক দামি, এই কালারগুলো সবাই দেয় না সব সময়, কারণ এই প্রোডাক্টগুলো যারা বিক্রি করে এত আহামরি লাভ করতে পারে না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির। আর সেম প্রোডাক্টের মধ্যেও কিন্তু আপনার রেপ্লিকা আছে, কপি আছে। আপনারা এই জন্য বলি একবার হলেও শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, কারণ শোরুমে আসলে আপনি ফেব্রিক্সটা ধরতে পারবেন, কাপড় কোয়ালিটিটা নিজ হাতে দেখে যেতে পারবেন, নিজ চোখে দেখে যেতে পারবেন, কাপড় ধরে দেখতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার। একদম। আর এই লংটার কথা তো একবারও বলি না, এই লংটা আমার মাথা থেকে পা পর্যন্ত চলে যায়, এরকম একটা লং পাইবেন। মানে এরকম একটা সাইজ যে যদি কোনো ছোট বাচ্চা থাকে আপনার, মার হইয়া মেয়ের হয়ে যাইব, এইরকম সাইজের প্রোডাক্ট আমরা সেল করি ইনশাল্লাহ সবসময়। কারণ আপনার মেয়ের সাথে যেন ম্যাচিং করে পড়তে পারেন, মা মেয়ে, এই সাইজের প্রোডাক্ট আমরা সেল করি। শর্ট করবো মানে শর্ট পরবো আরেক জায়গা থেকে তালি দিতে হইব, এই ধরনের প্রোডাক্ট আমরা কখনোই বিক্রি করি না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। এই প্রোডাক্টগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের আছে। ভিডিওর শেষে আমি স্টকটা দেখাই দিব। তারপরও বলি আমি প্রোডাক্ট সীমিত, কারণ এটার চাহিদাও ওই রকমই। আমার কাছে আছে ধরেন 5000 পিস, এটার চাহিদা আমার 10,000 পিসের, মানে 10,000 পিস থাকলেও আমি সেল করে দিতে পারবো। এই ধরনের চাহিদা এই প্রোডাক্টগুলোর কিন্তু বর্তমানে রয়েছে। কারণ গরমের মধ্যে কিন্তু সবচেয়ে আরামদায়ক, গরমের আরাম বলা হয় এই বাটিককে। এই বাটিকগুলো আপনারা নিতে অবশ্যই আগে ভাগে একটু যোগাযোগ করে নেবেন। মানে ভিডিওটা দেখতেছেন আজকে, ভাববেন এক সপ্তাহ বা 15 দিন পরে নেবেন, বিশ্বাস করেন প্রোডাক্ট পাইবেন না। কারণ এই প্রোডাক্টগুলা কিন্তু মানে মানুষ অপেক্ষায় থাকে কখন মানে শোরুমে আসবে আর আমি নিয়ে নিব, এই ধরনের একটা সংকট সবসময় থাকে এই প্রোডাক্টগুলোর। 2000 পিস থাকলে 4000 পিসের চাহিদা এই প্রোডাক্টগুলোর সবসময় থাইকা যায়। আর এগুলো কালারগুলা জাস্ট খাই খাই কালার, প্রত্যেকটা কালার দেখার মতো। এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নোট দিবেন। যারা শোরুমে আসবেন শোরুমে এসে নিতে পারবেন। এই বাটিকের পাশাপাশিও কিন্তু 50+ আমাদের আইটেম আছে, দেখে শুনে নিতে পারবেন। আর যাদের দূর দূরান্ত থেকে আসা পসিবল না, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনার আপন ঠিকানায় এই প্রোডাক্টগুলো।
একদম আপন হাতে আপন ঠিকানায় পাঠিয়ে দিব। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকের লাস্ট যে কালারটা, এটা দুইটা ডিজাইন দেখাইলাম। এই বাটিকের আরও কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন শোরুমে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা আগে ভাগে জাস্ট স্ক্রিনশট নেবেন আর বলবেন ভাই আমি এটা নিতে চাই, আমি এটা নিব। মিনিমাম 8 পিস প্রোডাক্ট নিতে হবে। আবার 2 পিস 4 পিসের জন্য ভাই হোলসেল প্রাইসটা চাইেন না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবো। কারণ আমরা 2-4 পিস ভাই সেল করি না, আমরা হোলসেলার একদম পেটি পেটি মাল বিক্রি করি। আর এই প্রোডাক্টগুলা দেখলে 2-4 পিস নেওয়ার মতো মানসিকতা আছে, তারও 10-12 পিস নিতে মনে চাইবো, কারণ এই ধরনের কোয়ালিটি। এই বাটিকগুলা বাদেও আরও কি কি আছে আমাদের শোরুমে একটু আমি দেখাই দিই। এই যে এই বাটিকগুলা বাদেও কিন্তু আজকে মাত্র আসছে এই যে এই বাটিকগুলা, এই বাটিকগুলার প্রাইসও কিন্তু থাকবে একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। আর এই প্রোডাক্টগুলা জাস্ট আপনারা নেন আর না নেন, প্রাইসটা জানতে চান। আর এই যে এইদিকে কিন্তু আমাদের বাটিকের গ্যালারিটা, বান্টি বাজার ভাই এটা, ঠিক আছে, বাটিকের স্বর্গরাজ্য বলা হয়, বাটিকের রাজধানী। এইখানে যদি আসেন মানে বাটিক না নিয়ে বা বাটিক পছন্দ হইব না এরকম যদি লোক আসেন, ধরে নেবেন ভাই আপনি অসুস্থ। দাম 19-20 হইতে পারে কিন্তু মাল পছন্দ হইব। এছাড়াও আমাদের শোরুমটা জাস্ট দেখাই দেয় কি কি কোয়ালিটি আছে, একদম ফ্ল্যাট বার থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট যা চান। এই যে এইগুলা কিন্তু এই ধরনের প্রোডাক্ট, মানে বাই ভাবিতে ঝগড়া, একটা প্রোডাক্ট দেন ভাই ইনশাল্লাহ আপনার সম্পর্ক আবার জোড়া লেগে যাইব। এই ধরনের কালেকশন মানে কি কমু আমার কোয়ার বাসা নাই। আর আজকে কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো মাত্র এইমাত্র ঢুকছে, এইগুলা কিন্তু ঈদের মধ্যে একদম হিট কালেকশন, বোরিংয়ের কাজ করা। এগুলা বিভিন্ন পার্টিতে যারা মানে রেগুলার ইউজের জন্য পরেন বা পার্টিতে পরে যেতে চান, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে যা চান ইনশাল্লাহ আপনার শোরুমকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একই ছাদের নিচে একই শোরুমে। এই শোরুমে আপনারা ইনশাল্লাহ একদম প্রিন্টের পায়জামার এইগুলোও পেয়ে যাবেন, মানে সব এভরিথিং পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা, শুভ রাত্রি।